নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সকলেই সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো গতকালকেই তোমাদেরকে জানিয়েছিলাম যে মোহনবাগানের নতুন যোগ দেওয়া দুজন প্লেয়ার জ্যামি ম্যাকলারেন এবং আলবার্টো রড্রিগেজ, তাদের কিন্তু নাম ঘোষণা আসতে চলেছে। বিশেষ করে আমি কিন্তু তোমাদেরকে জ্যামি ম্যাকলারেনের বিষয়টা গতকালকে ক্লিয়ার করে দিয়েছিলাম যে গতকালকে অবধি তার কিন্তু অফিসিয়ালি চুক্তি ছিল মেলবোর্ন সিটির সাথে এবং আজকে 1 তারিখ, আজ থেকে কিন্তু তিনি আর কোনো ক্লাবের সাথে চুক্তিবদ্ধ নয়। তো নাম ঘোষণা মোহনবাগান ম্যানেজমেন্ট আজ থেকে করতেই পারে, কোনো রকম সমস্যা কিন্তু আর নেই। এবং যেরকমটা জানা যাচ্ছে এই সপ্তাহে থেকে কিন্তু নাম ঘোষণাগুলো আসতে চলেছে, যেগুলো কিন্তু একটা বড় ধামাকা হতে চলেছে। তো আলবার্টো রড্রিগেজকেও কনফার্ম করে ফেলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আমি গতকালকেই জানিয়ে দিয়েছি তোমাদেরকে বিকেলের ভিডিওতে যে আলবার্টো রড্রিগেজ তিনিও মোহনবাগানের চূড়ান্ত হয়ে গেছেন। তো এই সপ্তাহটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই সপ্তাহে মোহনবাগানের সমর্থকদের জন্য বড় বড় কিছু ধামাকা আসতে চলেছে এবং সেগুলোর জন্য তোমরা ওয়েট করে থাকো। এবং যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো এই রকম আপডেট আগে পাওয়ার জন্য অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা একজন তরুণ প্লেয়ারকে নিয়ে, যার নাম সমীর মুর্মু। তো সমীর মুর্মু হচ্ছেন একজন 22 বছর বয়সী ভারতীয় সেকেন্ড স্ট্রাইকার, যিনি আর্মি রেড দলের সাথে যুক্ত। তো এই প্লেয়ারটি সেকেন্ড স্ট্রাইকার ছাড়া লেফট উইং আর রাইট উইংও খেলতে পারেন। তো এই সমীর মুর্মুকে দলে নিতে চলেছে জামশেদপুর এফসি, এইরকমই আপডেট রয়েছে। তো জামশেদপুর এফসির সাথে সমস্ত কিছুই ফাইনাল হয়ে গেছে। তো এই সমীর মুর্মু তিনি কিন্তু আগামী সিজনে জামশেদপুর এফসির জার্সি গায়ে খেলতে চলেছেন। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে রয় কৃষ্ণা। তো রয় কৃষ্ণা এই ফিজিয়ান গোল মেশিনকে তোমরা সকলেই চেনো। একটা সময় মোহনবাগান, বেঙ্গালুরু এফসি, এটিকে এবং বর্তমানে উড়িষ্যা এফসির হয়ে মাঠ কাঁপিয়ে খেলছেন কিন্তু এই রয় কৃষ্ণা। তো এই রয় কৃষ্ণা ফিজির প্লেয়ার তোমরা সকলেই জানো। তো ফিজি কিছুদিন আগে ওএফসি মেন্স নেশন কাপ 2024-এ অংশ নিয়েছিল, যেখানে কিন্তু ফিজির হয়ে খেলেছেন এই রয় কৃষ্ণা। এবং রয় কৃষ্ণা তিনি 5 ম্যাচে 5টা গোল করেছেন এবং এই 5 ম্যাচে 5 গোল করে তিনি কিন্তু টপ স্কোরার হয়েছেন। এবং ফিজি এই টোটাল কম্পিটিশানটাতে 4 নম্বর স্থানে শেষ করেছে, মানে চতুর্থ স্থানে কিন্তু ফিজি এই পুরো কম্পিটিশানটা শেষ করেছে। এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ডাইসুকে সাকাইকে নিয়ে। তো ডাইসুকে সাকাইকে তোমরা সকলেই চেনো, 27 বছর বয়সী জাপানিজ রাইট উইঙ্গার। তো তিনি কিন্তু কেরালা ব্লাস্টারের সাথে যুক্ত ছিলেন এবং কেরালা অনেকদিন আগেই তাকে ছেড়ে দিয়েছে, তোমরা সকলেই জানো। তো এই ডাইসুকে সাকাই তিনি কিন্তু ইন্দোনেশিয়ার ফার্স্ট ডিভিশন ক্লাব PSM মাকাসারে তিনি কিন্তু সই করলেন। তো আগামী সিজনে তিনি কিন্তু ইন্দোনেশিয়ার এই PSM Makassar এই ক্লাবে তিনি কিন্তু খেলতে চলেছেন। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড় আপডেট কার্যত তোমরা বলতেই পারো।
যেটা হচ্ছে আই লিগে এবছর অংশ নিতে চাইছে না আই লিগের ক্লাবগুলো। তো ব্যাপারটা তোমাদেরকে বলি। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে আইএসএলে কিন্তু প্রমোশন চালু হয়ে গেছে, মানে যে I league champion হবে সে কিন্তু আইএসএলে প্রমোট হয়ে যাচ্ছে অটোমেটিকলি। কিন্তু আইএসএলে যারা বটমে থাকছে, যে দল আইএসএলে ফিনিশ করছে লাস্টে একটা সিজনে, তো সেই দল কিন্তু তাকে রেলিগেশন করা হচ্ছে না, সে কিন্তু আবার খেলেই চলেছে আইএসএল। যেরকমটা এবারে তোমরা হায়দ্রাবাদ এফসিকে দেখছো, গত সিজনেও দেখেছো অন্য দলকে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এইটা নিয়েই হয়ে গেছে সমস্যা। তো আইএসএলে প্রমোশন চালু হওয়ায় রেলিগেশন চালু না হওয়ায় সেই নিয়েই কিন্তু সমস্যার সৃষ্টি হয়েছে এবং I league committee থেকে কিন্তু চিঠি দেওয়া হয়েছে এআইএফএফকে। তো এআইএফএফ এবং এফএসডিএল আর এএফসির মধ্যে একটা কিন্তু মিটিং হয়েছিল 2019 সালে, যেখানে কিন্তু এই সিদ্ধান্তে আসা হয়েছিল যে এই সিজন থেকে কিন্তু চালু হয়ে যাবে আইএসএল এ প্রমোশন এবং রেলিগেশন। তো প্রমোশন চালু হলেও রেলিগেশন না চালু করার কোনো রকম কিন্তু নামগন্ধ করছে না এআইএফএফ, যেটা নিয়ে কার্যত সমস্যা হয়েছে। এবং সেই কারণে Ranjit Bajaj, president of I League club association, তিনি কিন্তু চিঠি দিয়েছেন এআইএফএফকে যে যদি না এই প্রমোশন এবং রেলিগেশনের এই ঝামেলাটা মেটানো হয় 7 দিনের মধ্যে, তাহলে তারা সুপ্রিম কোর্টে যাবে এবং তারা এই সিজনে I league থেকে সমস্ত দল নাম তুলে নেবে, যেরকমটা তারা কিন্তু মানে একটা হুঙ্কার দিয়েছে কার্যত বলতেই পারো। তো আশা করা যায় I league খেলা হবে, I league বন্ধ হবে না এই সিজনে। তো আশা করা যায় কোনো একটা জায়গায় কিন্তু পৌঁছাবে এআইএফএফ এবং আই লিগের এই অ্যাসোসিয়েশন। তো এটা এখন দেখবার বিষয়। তবে হ্যাঁ, একটা টপ টুর্নামেন্ট আইএসএল, সেখানে কিন্তু রেলিগেশন অবশ্যই চালু করা উচিত। তো এই ব্যাপারটা নিয়ে তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।